Welcome to Sajek Valley.
Hello everyone, এখন অবস্থান করছি সাজেকে, সাজেক ভ্যালিতে। আর সামনের সাজেক ভ্যালির অপরূপ দৃশ্য সবাইকে দেখাবো। এখন আজ সকাল, এখন বাজে নয়টা। তো এই নয়টার সময় যে এরকম একটা দৃশ্য দেখতে পারবো সেটা কল্পনাও করিনি। এই দেখুন সুন্দর মেঘগুলো যেমন ভাসছে পাহাড়ের গায়ে গায়ে, মনে হচ্ছে শুধুই সাদা সাদা, কিন্তু তার পাশেও কিন্তু মেঘ জমে আছে। এই মেঘের আড়ালে আছে পাহাড়, আর পাহাড় তো আমার বরাবরই ভালো লাগে, পাহাড় কার না ভালো লাগে। আর পাহাড় দেখতে হলে আপনাকে চলে আসতে হবে সাজেক ভ্যালিতে। এটা সাজেক ভ্যালি হচ্ছে রাঙামাটি জেলায় অবস্থিত, আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ডিস্ট্রিক্ট হচ্ছে রাঙামাটি। এটা অনেকেই জেনে রাখ জানে না, এটা জেনে রাখুন। আর এই সাজেক ভ্যালিতে আসতে গেলে আপনাকে ঢাকা থেকে যদি আসেন তাহলে দুটো অনেক কয়টা রাস্তা আছে, তার মধ্যে মেইন রাস্তাটা আছে বারোয়ারহাট কুমিল্লার পার হয়ে, সেই রাস্তা দিয়ে হেউকো দিয়ে আসতে পারবেন উদয়পুর খাগড়াছড়িতে। আর যদি মনে করেন রাঙামাটি দিয়ে আসবেন তাহলেও আসতে পারবেন, সরাসরি চিটাগং থেকেও আসতে পারবেন। তো এখানে আসার জন্য শুধুই আপনি বাই বাসে আসতে পারবেন, এদিকে কোনো ট্রেনের যোগাযোগ নেই। আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে আপনাকে চিটাগং হয়ে ঘুরে আসতে হবে। আপনি সীতাকুণ্ড যে স্টেশন আছে সেখানেও নামতে পারেন, অথবা সরাসরি চিটাগংয়ে আস থেকেও আসতে পারেন। এই সাজেকে সবসময় ট্যুরিস্টদের ভিড় থাকে। এখানে শীত, বর্ষা, গ্রীষ্ম বলে কিছু নেই। এটার কারণটা বলি, এটার কারণটা হচ্ছে বাংলাদেশে আসলে সেভাবে কোনো মনোমুগ্ধকর বা আমাদের ভালো লাগে তেমন জায়গা সিলেট আর রাঙামাটি বা বান্দরবন, খাগড়াছড়ি ছাড়া, I mean Chittagong বিভাগ ছাড়া আর কোনো তেমন কিছু দেখার কিছু নেই বাংলাদেশের মধ্যে। আর বাংলাদেশের বাইরে তো আমরা সবাই সব কিছুই জানি। তো এই সাজেকের সৌন্দর্য উপভোগ করতে গেলে এই সাজেক ভ্যালিতে আসতে হবে। এই যে দূরে সুন্দর সুন্দর কটেজ দেখা যাচ্ছে, এই কটেজগুলো থাকতে হলে আপনাকে এই ভ্যালিতে আসতে হবে। আর এখানকার ওয়েদারটা অনেক সুন্দর। এখানে এখানকার প্রাকৃতিক যে প্রকৃতির যে একটা বাতাস, যে একটা নির্মল বাতাস, বিশুদ্ধ বাতাস, এটাই এটাই অনেক মূল্যবান। এটা উপভোগ করতে গেলেও আপনাকে ভ্যালিতে আসতে হবে, আর তার জন্য আসতে হবে সাজেক ভ্যালি। ঠিক আছে, ভিডিওতে দেখার জন্য অনেক ধন্যবাদ।